আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল। সো কোনো আপু ভিডিওটি মিস করবেন না। এত দারুণ কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইসের প্রিমিয়াম ভ্যারিয়েন্টের থ্রি পিস। এই ড্রেসগুলি আপনারা অন্য যে কোনো পেজ বা যে কোনো চ্যানেল থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদেরকে 1100 থেকে 1000 টাকা বাজেট করতে হবে। সো আমরা Faisal textile market challenging price কিন্তু শুরু থেকেই দিয়ে আসতেছি, মাত্র 900 টাকা করে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। অনেকগুলো ডিজাইন থাকবে, ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি আজকে ড্রেস প্রয়োজন নাও হয় তারপরেও দেখবেন, কারণ সুন্দর কিছু দেখলে মন এমনিতেই ভালো হয়। সো অনলাইনে যারা নেবেন আপনাদের জন্য রয়েছে এখানে তিনটি নাম্বার, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ডিজাইনগুলো এতটাই সুন্দর, আপনি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন। ট্রাস্ট মি, জাস্ট একটু দেখতে থাকুন, দেন হচ্ছে বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, দেখেন খুবই সুন্দর একটি লাইট প্যাটার্নের ড্রেস। এই টাইপসের কালার কিন্তু আমাদের প্রত্যেকটি আপুরে মন চায় যে এত সুন্দর একটি কালার আপনি পরবেন, এবং এই টাইপসের কালার পরলে দেখতে সুন্দর লাগে এবং পরলে খুবই ভালো লাগে। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কম্বিনেশনটা দেখেন একদমই নুড কালারের মধ্যে, লাইট যে নুড কালার আছে সেটার মধ্যে এসেছে, সাথে হচ্ছে পিঙ্ক এবং মাল্টি কালার তো থাকছেই। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। কাপড়গুলো খুবই সফট, একদম মোলায়েম যেটাকে বলে। সো আপনারা এটা পরলে খুবই কমফোর্টেবল ফিল করবেন এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর ড্রেসের মেইন যে পার্টটা সেটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টটা, দেখেন কতটা ডিটেইলিং করা আছে, এত সুন্দর করে এখানে ডিটেইলিংটা দেওয়া আছে। এটা ব্যাক পার্টটার নিচের পোর্শনটা দেখেন কি দারুণ করে এখানে ডিটেইলিংটা আপনারা পাচ্ছেন এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার যে ওনার সালোয়ারটা আছে, রাইট now ওনার সালোয়ারটা দেখিয়ে দিব। আমি আজকের প্রত্যেকটি ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। একদম আপনার সাথে আছে, আপনি একটি লাইক আপনার কাছে হয়তো বা কিছু না, বাট আমাদের কাছে এটা একটা অনুপ্রেরণা যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, এটা আসলে দেখতে খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন ওনাগুলো অনেক বড় সাইজের আপনারা পাবেন, সাথে কন্ট্রাস্টটা এত সুন্দর। আমরা চাই সবসময় আমাদের আপুরা এমন কিছু ড্রেস পরবে যেগুলো দেখলে অন্য আপুরা হচ্ছে আপুদের দিকে তাকিয়ে থাকবে যে ড্রেসগুলো আসলে কোথা থেকে নিয়েছেন, এবং হচ্ছে ড্রেসের কোয়ালিটি থাকবে একদমই ফার্স্ট ক্লাস। আপনি একবার নেবেন মানে আপনি সারা বছর জুড়ে আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা এই টাইপসের প্রোডাক্টগুলি আপনাদেরকে প্রোভাইড করি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কি সুন্দর দেখতে, এখনই যদি এত ভালো লাগে ড্রেসটা বানানোর পরে কতটা ভালো লাগবে। সো অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো কার কোনটা বেশি ভালো লেগেছে। যেমন আজকের প্রত্যেকটি কালারই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, কত সুন্দর করে কন্ট্রাস্টটা করা আছে, সাথে এটার যে ডিজিটাল প্রিন্ট আপটা আছে ফ্লোরালের উপরে হচ্ছে লিপের ডিজাইন, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সো দেখেন এটা হবে আপনার ওড়নাটা কি সুন্দর, মানে আপনি যেই কোনো পার্ট দেখবেন সেটাই আপনার কাছে ভালো লাগবে। আর বিশেষ করে যারা হচ্ছে নিজেকে একটু স্টাইলিশ রাখতে চাচ্ছেন এবং এই গরমে সব থেকে বেশি কমফোর্টেবল থাকতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুবই মোলায়েম কাপড়ের মধ্যে পাবেন। ড্রেসের সাথে দোপাট্টাটা একটু ধরে দেখাচ্ছি। আমি সবসময় ভিডিওতে একটু আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করি যেন আপনারা একটু বুঝতে পারেন ভালো করে এবং একদম নির্দ্বিধায় আপনারা একটা ড্রেস পারচেস করতে পারেন কোনো প্রকার কনফিউশন ছাড়াই। সো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আজকের প্রত্যেকটি ড্রেস আপনাদের মন ছুঁয়ে যাবে, জাস্ট ট্রাস্ট মি। এত সুন্দর কালারে নিয়ে এসেছি। এই কালারটা দেখেন, এই ধরনের কালার কিন্তু যে কোনো আপুকেই মানায়, বিশেষ করে হচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে যখন এরকম পার্পলিশ টাইপসের কালার থাকে সেটা দেখতে খুবই স্মার্ট লাগে। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা কি সুন্দরভাবে ডিটেলিংটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সফট, একদম মোলায়েম কাপড়ের মধ্যে পাবেন। এবং এটা হবে আপনার ওড়নাটা কি সুন্দর, একদমই ইউনিক স্টাইলে এসেছে ওড়নাটা। আর এটা যখন ড্রেসের সাথে পরবেন জাস্ট লাইক হচ্ছে সব থেকে আলাদা একটি লুক পাবেন। আমরা চেষ্টা করি সব থেকে সুন্দর ডিজাইনটা আপনাদেরকে দেওয়ার জন্য এবং সব থেকে আপডেট যে ফ্যাশনেবল কালেকশনগুলি আছে সেগুলো আইডিয়া দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা দেখবেন সব থেকে আগে ভাগেই কিন্তু অনেক নতুন ড্রেস আপনারা আমাদের এখানে পেয়ে যান এবং প্রাইসটা অনেক রিজনেবল। যেমন আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছে একদম প্রিমিয়াম মানের, যেটাকে অনেকে এই গ্রেডের জমজম সুইচ বলে। এখন তো আসলে অনলাইনে কেউ এক বিষয় বলে দিল সেটাই হয়ে যায় না, আপনাকে হচ্ছে নেওয়ার পরে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। যখন একটি ভালো প্রোডাক্ট আপনি হাতে নেবেন তখন অটোমেটিক কিন্তু আপনার ব্রেনে সিগন্যাল দিবে যে না এটা ভালো। যেমন আমরা হচ্ছে ভালো মন্দ তো অবশ্যই পার্থক্য করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, যেহেতু আমাদের ব্রেন এটা হচ্ছে সিগন্যাল দিতে পারে। সো that's হচ্ছে যখন আপনি নেবেন অবশ্যই হচ্ছে যেই কোনো পেজ থেকে নেওয়ার পরে অবশ্যই চেক করে নেবেন। আমাদের প্রত্যেকটি ড্রেস আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে রেখে টোটালিটাই চেক করে নিতে পারবেন। ইভেন যদি আপনার কাছে মনে হয় যে পরবর্তীতে কোনো প্রবলেম কোনো ড্রেসের মধ্যে হয় না, অনেক সময় আপনারা ব্যস্ত থাকতে পারেন, আর দেখা যায় ডেলিভারি ম্যান এমন এক সময় গিয়েছে সেই সময় আপনার চেক করে নেওয়ার সুযোগ হয় নাই, তো ড্রেসটা পরবর্তীতে কোনো সমস্যা বা তখন হচ্ছে ভালো লাগে না, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন আছে, যেটা অনেকেই আপনাকে দিবে না। আসলে একবার তারা সেল করতে পারে আর কোনো যোগাযোগই করতে চায় না। সো আমাদের বিষয়টা এমন না, আপনার যদি কোনো কিছু ভালো না লাগে নেক্সট টাইম কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। Because আবার আরেকটি বিষয়, যদি আমাদের কোনো ফল্ট থাকে that's why হচ্ছে আপনাকে কিন্তু কোনো প্রকার আবার ডেলিভারি চার্জ পে করতে হবে না, একদমই ফ্রি ডেলিভারিতে আপনি নিয়ে নিতে পারবেন। তো এই সুযোগগুলি আপনি হচ্ছে অনেক পেজেই পাবেন না, আমরা হচ্ছে আমাদের কাস্টমারকে সবসময় দিয়ে আসতেছি, সে শুরু থেকেই এই সুযোগগুলি আমি দিয়ে আসতেছি ইনশাল্লাহ। যারা আমাদের থেকে নিয়েছেন আপনারা জানেন এই ড্রেসটা আপনাদের one of the most favourite একটি ডিজাইন, যেটা আলহামদুলিল্লাহ আমরা আবারও রিস্টক করতে পেরেছি। আপনাদের অনেক আপুদের রিকোয়েস্টের একটি কালেকশন। ডিজাইনটা দেখতে এত সুন্দর, এই জন্যই হচ্ছে আপুরা এত বেশি পরিমাণে চেয়ে থাকে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 900 টাকা করে। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের শোরুমে এসে যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যদি আমার কথাতে আপনারা আমাদের অ্যাড্রেসটা বুঝতে না পারেন, আমাদের নাম্বার আছে, শুরুতে দেখিয়েছি, আবারও আপনাদেরকে একটু নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। নাম্বারও যোগাযোগ করেও আপনারা নিতে পারবেন। আমি একটু নাম্বার প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নাম্বার প্লেটটা। আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার, এই যে দেখেন তিনটি নাম্বার আছে, হ্যাঁ, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অনেক সময় দেখা যায় কল দিলে আপনাদের কলগুলো পিক করতে পারে না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মেসেজ থাকে। আপনারা জাস্ট হচ্ছে একটা ভয়েস অথবা টেক্সট পাঠিয়ে দিবেন যে আমি এই ইনফরমেশনটা জানতে চাচ্ছি, দেন হচ্ছে আপনি ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে ইনফরমেশন জেনে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত দারুণ করে ডিজাইন করা থাকলে কোনো ড্রেসই আসলে ইগনোর করা যায় না। খুবই চমৎকার, এত সুন্দর মাশাআল্লাহ। তো এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে আপনাদের জন্য, আমি সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন দুটি কালারে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজ, কামিজের নেকের এখানে একদম সিমিলার ভাবে কালার কম্বিনেশনটা করা আছে এবং এটা কামিজের নিচে থাকবে। প্রাইস কিন্তু 900 টাকা করেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদম প্রিমিয়াম মানের যে কোয়ালিটিটা আছে সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটাও কিন্তু আমাদের স্টকের একটি কালেকশন, যেটা খুব রিসেন্টলি আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। রিসেন্টলি না, অনেকদিন হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টের কিন্তু আরেকটি কালেকশন এটা। মাত্র প্রাইস দিচ্ছি 900 টাকা করে। আরো কিছু ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো ডিজাইন, ভিডিওটা একটু লেন্দি হয়েছে, আপনারা আশা করি ভিডিওটা খুব এনজয় করেছেন। সুন্দর ড্রেস দেখতে এমনিতেই ভালো লাগে, সেটা শুধু ড্রেস না, সুন্দর কিছু দেখলে আমাদের সবার কাছেই ভালো লাগে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একদম প্রিমিয়াম একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। প্লাস হচ্ছে কামিজের কাপড়টাও খুবই মালায়াম কাপড়ের মধ্যে, আর যেটা আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন। মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, তো এখন হচ্ছে ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ড্রেসের আউটফিটগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করছি, যার কারণ হচ্ছে অনেক আপুরাই কিন্তু ওনার সাথে ড্রেস দেওয়ার পর আসলে লুকিংটা কিরকম হয় সেটা জানতে চান, that's why হচ্ছে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা জমজমের। এই ড্রেসটা একদমই শুরুর কালেকশন, মানে এটা দিয়েই জমজম স্টার্ট হয়েছে, জমজম সবার মাঝে পরিচিতি পেয়েছে কিন্তু এই ডিজাইনটা নিয়ে। তো এটাও কিন্তু আমাদের মাঝে আবারও চলে এসেছে দীর্ঘদিন পরে। এটা কাপড়টা একটু হার্ড থাকবে। সো এটা হচ্ছে আপনার সুপার কটনের ভিতরে এসেছে। হ্যাঁ, একটু হার্ড কাপড়টা থাকবে, বাট হচ্ছে এটা যখন ওয়াশ করবেন এক ওয়াশে কাপড়টা সফট হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অ্যাজ ইউজুয়াল সফটনেসের মধ্যেই পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি সুন্দর করে কালার কম্বিনেশনটা করা আছে। তো এটা ড্রেসটা যারা নেবেন এটাও পারচেস করে নিতে পারেন, খুবই সুন্দর একটি কালারের এই ড্রেসটা কিন্তু অনেক আপুদেরই রিকোয়েস্টের কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 900 টাকা করে আপনাদেরকে দিচ্ছি এবং আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।